শীত পড়ে গেছে, একটু গা গরম করা খাবার না খেলে হয়? পেঁয়াজগুলোকে এরকম হাফ মুন করে কেটে নেবেন, তারপর কেটে নেবেন এইভাবে আদা, অন্যরকমভাবেও কাটতে পারেন, সেটা আপনার মর্জি। আর তারপরে একটা ফ্রাই প্যানে এইরকমভাবে গোলমরিচগুলোকে একটু গরম করে নিয়ে তাদেরকে পেশাই করে নেবেন। তারপরে একটা বাটিতে চিকেনগুলো রেখে তার মধ্যে লেবুর রস দিয়ে তারপর দেবেন গোলমরিচের গুঁড়োটা, মানে পেশাটা দিয়ে সুন্দর করে এইভাবে মেখে নেবেন। মেখে নেওয়ার পর তারপর একটু দিয়ে দেবেন সাদা তেল। সাদা তেল দিলে পরে জিনিসটা আরও ময়েশ্চারটা ভালো থাকবে। তারপর এইভাবে কাটিং করাটা থাকবে, তার কারণ হচ্ছে এরকম কাটিং করে থাকলে মশলাটা ভালো ঢুকবে। একটা ফ্রাই প্যান নিয়ে নিন, তার মধ্যে তেল দিয়ে দিয়ে দিন কয়েক গোছা রসুন, আদা এবং পেঁয়াজ। এগুলোকে হালকা করে ভেজে নেবেন। হালকা করে ভাজার পর একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবেন, ঝাল যেরকম খাবেন সেরকম দেবেন। তারপর দিয়ে দেবেন জলে ভেজানো একটু কাজু বাদাম। সেই কাজু বাদাম দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে পেঁয়াজগুলো হালকা গোলাপি রঙ যখন হয়ে যাবে তার মধ্যে দিয়ে দিন এক কাপ জল। একটু ফুটতে দিন ওদেরকে। ফোটার পর একটা বাটিতে আলাদা করে নামিয়ে রাখুন। নামিয়ে রাখার পর বড় কড়াই নিন, তার মধ্যে তেল দিন, একটু বাটার দিন একটু, তারপর তেজপাতা দেবেন, এলাচ, গোলমরিচ আর হচ্ছে লবঙ্গ দিয়ে তার মধ্যে চিকেনগুলোকে এইভাবে আস্তে করে ছেড়ে দিন যাতে ওরা ব্যথা না পায়। তারপর সুন্দর করে নাড়াচাড়া করার পর ওই যে পেঁয়াজ, কাজু বাদাম, লঙ্কাগুলো ছিল সেটাকে একটা পেস্ট বানিয়ে নিন মিক্সিতে। পেস্ট করে তারপর সাইডে রেখে দিন। তারপর চিকেনের মধ্যে দেবেন একটু ধনের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, হলুদ একদমই দেবেন না। তারপর দিয়ে দেবেন ওই পেস্টটা। সেই পেস্টটা দেওয়ার পর নাড়াচাড়া করতে থাকবেন, কারণ যেহেতু কাজু বাদাম আছে তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। একটু দেবেন দই, দই দিলে পরে টেক্সচারটা আরও ভালো আসবে। ঝোল পরিমাণ মতো করে নেবেন। তারপর ঢাকনা দিয়ে রাখবেন বেশ কিছুক্ষণ। লাস্টে নামানোর আগে গোলমরিচ আরেকবার দেবেন যাতে জিনিসটা ভালো হয়, খেতে আরও টেস্ট আসবে। আর লাস্টে নামানোর আগে একটু ক্রিম আর ধনে পাতার ডান্ডা দিয়ে সার্ভ।